দুই মায়ের সাথে আজকে বাবু কোথায় ঘুরতে গেছে, কার কার সাথে দেখা হয়েছে, কি কি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এখানে হচ্ছে আমরা রেডি হচ্ছি, কারণ আজকে বিকালে একটু বাবুকে নিয়ে বের হব, কারণ ডক্টর বলছে মাঝে মাঝে বাবুকে নিয়ে একটু খোলা প্রকৃতির মাঝখানে ঘোরাফেরা করার জন্য। তো এখন হচ্ছে আমাদের বাসার একদম কাছেই আমরা যাব, আর যেহেতু গাড়ি নিয়ে যাব সেহেতু বাবুর কোনো কষ্টই হবে না, আর আমি তো সাথে থাকবোই। তো এখন হচ্ছে আমরা সবাই মিলে বের হব, আর আমাদের বাসার যে নতুন হেল্পিং হ্যান্ড আন্টি তাকেও নিয়ে যাব আমাদের সাথে, কারণ সে একা একা বাসায় থাকবে, তার বোরিং লাগবে, সেজন্য হচ্ছে তাকে আমাদের সাথে নিয়ে যাব। তো তাদের রেডি হতে বলছি, আমার আম্মু রেডি হচ্ছে, আমার ভাই রেডি হচ্ছে, আমরাও রেডি হচ্ছি। তারপর হচ্ছে আম্মু এসে বাবুকে রেডি করবে, আগে আমরা সবাই রেডি হব, তারপর একদম যাওয়ার আগে আগে হচ্ছে বাবুকে রেডি করব। তো এভাবে করলে হচ্ছে হয় কি, বাচ্চাদের আগে রেডি করে রেখে রাখলে হচ্ছে ওরা বিরক্ত হয়ে যায়। তো এই জন্য হচ্ছে যখন তোমরা সবাই একদম রেডি হবা কমপ্লিট, তারপর বাচ্চাকে রেডি করবা। এইভাবে কিছু রুলস ফলো করলে দেখবা যে বাচ্চা নিয়ে তোমাদের ঘোরাফেরা করতে একদমই অসুবিধা হবে না। তোমরা যদি মনে করো যে হ্যাঁ বাচ্চা হইছে এখন আর ঘোরাফেরা করা যাবে না, এখন ঘরের মধ্যে বন্দি হিসাবে থাকতে হবে, সেটা ভুল। বাচ্চা হওয়ার পরেও তোমাদের লাইফ শেষ হয়ে যায় নাই, তোমরা ঘোরাফেরা করতে পারবা, সবকিছু করতে পারবা, জাস্ট বাবুর সুবিধাটা মাথায় রাখতে হবে। যেমন তোমরা যদি রিক্সা নিয়ে ঘুরো তাহলে অবশ্যই আস্তে আস্তে রিক্সা চালাতে হবে, যাতে অতিরিক্ত বাতাস না লাগে বাচ্চার, কারণ বাতাস লাগলে কিন্তু অনেক বেশি ক্ষতি হয়। আবার তোমরা যদি হচ্ছে বাইকে ঘুরো সেটা আসলে স্কিপ করা উচিত, ছোট বাচ্চা নিয়ে একদমই বাইকে ওঠা ঠিক না, কারণ ছোট বাচ্চারা অনেক সেন্সিটিভ থাকে, বাইকে প্রচুর বাতাস থাকে, তারপর বাইক থেকে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো সেই ক্ষেত্রে তোমরা একটু বাচ্চা বড় হওয়ার পরে তখন ঘোরাফেরা করবা। কিন্তু যদি হচ্ছে তোমরা একটু বাইরে হাঁটাহাঁটি করতে যাও, ধরো কোলে নিয়ে হাঁটতে যাচ্ছ, একটু হাঁটতে বের হবা, সেক্ষেত্রেও কিন্তু বের হইতে পারো। কিন্তু একদম যদি মনে করো যে বাচ্চা হওয়ার পর ঘর বন্দি, বাচ্চা ছয় সাত মাস পর্যন্ত আমরা ঘরেই থাকবো, কোথাও যাব না, দেখবা বাচ্চারও একটা দম বন্ধকর পরিবেশে বড় হবে, বাচ্চারা একঘেয়েমি হয়ে যাবে। ওরাও কিন্তু আমাদের মতোই, দেখো আমাদের বাসায় কতক্ষণ ভাল লাগবে, আর দেখবা আমরা কোনো না কোনো কাজে বের হই, কিন্তু বাচ্চাদের কিন্তু একদমই বের হয় না। তো দেখবা যে সবসময় ভালো ডক্টররা তোমাদেরকে বলবে মাঝে মাঝে বাচ্চাদেরকে নিয়ে একটু খোলা পরিবেশে ঘুরতে যাওয়া উচিত, যেটা অবশ্যই অবশ্যই তোমরা মাঝে মাঝেই করবা। সেটা হচ্ছে অবশ্যই কাছে পিঠে যাবা, দূরে কোথাও যাবা না, যাতে বাচ্চার সুবিধাটা থাকে। আর বাচ্চার মা অবশ্যই সাথে থাকবা, যাতে ওকে ব্রেস্ট ফিডিং করাতে পারো। আর ছয় মাস পর্যন্ত, মিনিমাম ছয় মাস পর্যন্ত বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করানোটা মাস্ট মাস্ট মাস্ট, কারণ এই ছয় মাসে হচ্ছে বাচ্চাদের অনেক কিছু ডেভেলপ হবে। এখন সেই ক্ষেত্রে দেখা গেল অনেক মায়ের হচ্ছে হয় না, খাওয়াতে পারে না তারা, সেক্ষেত্রে তোমরা ডক্টরের পরামর্শ নিয়ে তারপর কোনো ফর্মুলা মিল্ক খাওয়াবা। বাট এটা কখনোই বাচ্চার জন্য ভালো না, বাচ্চার জন্য সব থেকে বেস্ট হচ্ছে ব্রেস্ট ফিডিং করানো। তো সেটা আমি সবাইকে দোয়া করবো সবাই যাতে পারো। অনেক খাবার দাবার আছে যেগুলো খেলে হচ্ছে অনেক সময় ব্রেস্ট ফিড না হলেও হয়ে যায়, যেমন তোমরা লাউ খেতে পারো, কালিজিরা ভর্তা খেতে পারো। আবার আমি যেমন কালিজিরা ভর্তাটা খেতে পারি না, বাট আমি কালিজিরা হচ্ছে আগে মুখে নিয়ে তারপর পানি দিয়ে গিলে খেয়ে ফেলি, সেভাবেও খেতে পারো।
আবার আরেকটা জিনিস যেটা করতে পারো তোমরা, সেটা হচ্ছে অবশ্যই এটা করতে পারো না মানে করা উচিত, বাবুকে খাওয়ানোর আগে তোমরা অন্তত পক্ষে আধা গ্লাস পানি খাবা, আবার খাওয়ানোর পরে আধা গ্লাস পানি খাবা। দেখবা সেক্ষেত্রে তোমাদের নিজেদের শরীরও টায়ার্ড হবে না, ভালো লাগবে। কারণ যেহেতু তোমার দ্বারাই একটা বাবুর খাবার হচ্ছে, সো তোমার নিজের শরীরের দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এটা প্রতিটা মায়েরই প্রয়োজন, নিজের দিকে খেয়াল রাখা। না হলে তুমি যদি অসুস্থ হয়ে যাও দেখবা তোমার বাবু অসুস্থ হয়ে যাবে। তুমি যদি ঠিকমতো খাওয়া দাওয়া না করো তোমার বাবু খাওয়া খাবার পাবে না। তো আমরা চলে আসছি এখানে। এখন হচ্ছে এখান থেকে আমরা একটু নামবো, হাঁটাহাঁটি করবো, একটু ঘোরাঘুরি করবো, তারপর হচ্ছে আবার বাবুকে নিয়ে বাসায় চলে যাবো, যাতে এখানে একটু বাবুর ভালো লাগে। তো এখানে আসার পর আবার কি হয়েছে জানো, এখানে ভ্লগ অবশ্যই তোমরা আগে দেখছো, যেটা হচ্ছে রনি ভাই আমাদের নিয়ে আসছিল, তখন আমাদের গাড়ি ছিল না। রনি ভাই আমাদেরকে ফার্স্ট এই ফুচকার দোকানটা চিনাইছে, এটা আমাদের বাসা থেকে বেশি দূরে না। তো তখন হচ্ছে আমি প্রেগনেন্ট ছিলাম। তো এখানে আসার পরে আমার এত কান্না চলে আসছে যে এখানে আস যখনই আসতাম তখনই ভাইয়া এত তাড়াহুড়া করতো যে ফুচকার মামাকে হচ্ছে বলতো যে আপনি প্লিজ তাড়াতাড়ি দেন, ভাবিরা অসুস্থ, তাদের কষ্ট হচ্ছে, এরকম একটা ব্যাপার হইতো। তো সেখানে অনেক বেশি মিস করতেছি। আসলে জানি না রনি ভাইয়ের স্মৃতিটা কিভাবে ভুলবো। আর এখানে আমার মন খারাপ ছিল, কারণ আমি হচ্ছে আইসক্রিম দেখে ওইখানে যাচ্ছিলাম, কিন্তু খেতাম না, আমিও জানি এখন আমার আইসক্রিম খাওয়া ঠিক না। তো তোমাদের ভাই আমাকে ধরে নিয়ে আসতেছে যে এখানে কোনো আইসক্রিম নাই, আর ওখানে আইসক্রিম ছিল না। তো আম্মু হচ্ছে এখানে বাবুকে নিয়ে বসেছিল। আসলে মা ছাড়া মা হওয়া অনেক কঠিন। আম্মুর জন্য লাইফটা এখন এত সুন্দর, হয়তো বা আম্মু না থাকলে পারতাম না এভাবে বের হইতে, বাবুকে নিয়ে সাহসও পাইতাম না। কিন্তু যেহেতু মা সাথে আছে তাই কোনো সমস্যা নেই, কিছু হলে বলি আম্মু। আর ওইখানে কেউ বুঝতেছিল না যে আমার বাবু নাকি কার বাবু, তো এই জন্য হচ্ছে। আর এখানে ফুচকা অনেক ঝাল থাকে, কিন্তু আমার জন্য, আখির জন্য, তারপর আমার ছোট ভাইয়ের জন্য, আম্মুর জন্য হচ্ছে একদম ঝাল কম ছিল। আর হচ্ছে আমার ফ্রেন্ডের জন্য যে ভিডিওটা করতেছে, কারণ ও একদমই ঝাল খেতে পারে না। আর বাকিরা হচ্ছে ঝাল দিয়ে নিছে, যেমন আমাদের আন্টি, তারপর হচ্ছে আমার ভাই, তারপর হচ্ছে তোমাদের ভাইয়া, ওরা হচ্ছে ঝাল খাইছে। আর আখিকে ঝাল খেতে দিয়ে নেই দেখে, বোম্বাই মরিচ ঝাল খেতে দিয়ে নেই দেখে ও একদম মন খারাপ করেছিল, কারণ ও এই ঝাল খেতে অনেক পছন্দ করে, কিন্তু এই প্রেগনেন্ট অবস্থায় ঝাল খাওয়া একদমই ঠিক না, এই জন্য হচ্ছে ওকে খেতে দেই নেই। তো এই ফুচকাগুলো দেখে তোমাদের কার কার ফুচকা খাওয়ার কথা মনে পড়ছে অবশ্যই বলো। আর সাভারে কারা কারা আসছো যে এই দোকানে ফুচকা খাইছো সেটাও কিন্তু তোমরা কমেন্ট করে জানাইও। আর এখানে ফুচকাটা আমার অনেক, এই নিয়ে হচ্ছে তৃতীয়বার খাইছি, অনেক ভালো লাগছে। কিন্তু আগে দুইবারই হচ্ছে রনি ভাইয়ের সাথে আসছি। আর রনি ভাইয়া বারবারই বলতো যে এরপর তোরা গাড়ি কিনলে তো আমাদেরকে, আমাকে আর তোরা নিয়ে আসবি না, কারণ তার রিক্সা আমরা সবসময় আসতাম। আসলে আমরা এখানে আসছি গাড়ি কেনার পর থেকে ভাইয়া গাড়িটা দেখেও যাইতে পারে নাই, তার আগেই হচ্ছে ভাইয়া আমাদের ছেড়ে চলে গেছে। তো এখানে সবসময় আসলে আমাদের অনেক অনেক পরিচিত মানুষের সাথে দেখা হয়, মানে যারা আমাদের ভিডিও দেখে সবসময় সেরকম মানুষের সাথে দেখা হয়। তো ছবি টবি তুলে তারপর ভালোই লাগে। সবাই এসে জিজ্ঞেস করে আপু তোমরা ভিডিও করো না? আমি ফার্স্ট একটু মজা করি, বলি যে না আমরা ভিডিও করি না। তো তারা বলে না তোমরাই ভিডিও করো। তো একটু মজা করি, তারপর বলি হ্যাঁ আমরা ভিডিও করি। তারপর ছবি টবি তুলে তারপর হচ্ছে চলে যায়। ভালোই লাগে আর কি, মানুষজন যখন চেনে জানে তারপর ভালোবাসে, এটাই সব থেকে বড় পাওয়া। আবার যারা হচ্ছে ইনবক্স করে আমাদের খোঁজ খবর নেও যে হচ্ছে কি অবস্থা, কেমন আছো বাবু, কেমন আছো? সবাইকে অনেক অনেক ভালোবাসা। আসলে এত এত টেক্সট আমাদের প্রতিদিন আসে, তাই সবাইকে রিপ্লাই করা সম্ভব না। সেজন্য আমি বারবার বলি যে তোমরা যারা হচ্ছে প্রমোশনাল কাজের জন্য আমাদের নক করবা, তারা হাই হ্যালো না লিখে ডিরেক্ট লিখবা প্রমোশন করাতে চাই, তা প্রোডাক্ট প্রমোশন করাতে চাই বা প্রমোশন করাতে চাই বা কাজ করাতে চাই, সেরকম কাজ সেরকম লিখবা, তাহলে হচ্ছে আমরা সাথে সাথে রিপ্লাই আমাদের অ্যাডমিনরা দিয়ে দিবে। আর এখানে আকি বলতেছিল যে মজা নাই একটু, কারণ হচ্ছে ও ঝাল খেতে পারে নাই, সেজন্য ওর মন খারাপ। তো আমি বলতেছি হ্যাঁ অনেক মজা হয়েছে, কারণ আমি ঝাল খাই না, আজকে ঝাল ছাড়া ফুচকা খাইতে পারছি, এই জন্য খুব ভালো লাগছে। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন বাসার দিকে যাব, সেই পালা আমরা এখন উঠে গেছি। আর গরমের মধ্যে আমার চুল খোপা করে ফেলছি। ভিডিও দেখতে দেখতে যারা এখনো হচ্ছে আমাদের পেজটা ফলো করো নাই, অবশ্যই আমাদের পেজটা ফলো করে দিও। যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবা অবশ্যই। আর এখন হচ্ছে আমরা বাসার দিকে চলে যাব। আর কিছু কুসংস্কার নিয়ে আজকে কথা বলি, যেটা হচ্ছে বাবুকে বালিশে শোয়াবেন না, বাবুকে সরিষার বালিশে শোয়াবেন, বাবুকে হচ্ছে কি ওই যে ওড়না গোল করে সেটার মধ্যে শোয়াবেন। আসলে এইসব কুসংস্কার বাচ্চাদের মাথা কখনোই এগুলোর জন্য গোল হয় না। তুমি কখনো দেখছো কোনো মানুষের মাথা চ্যাপটা? এটা জেনেটিক ভাবে বা হচ্ছে আল্লাহর সৃষ্টি, এটা গোল অটোমেটিক হয়ে যায়। এটা হচ্ছে সম্পূর্ণ কুসংস্কার। এটা যদি বাস্তব হইতো, একটা জিনিসই দেখো, যারা বিদেশের যে বাচ্চাগুলা যারা বাইরের কান্ট্রিতে থাকে ওদের কিন্তু কোনো বালিশই দেয় না, তো তাহলে তো ওদের মাথা চ্যাপটা হয়ে একদম সোজা খাটের মতো হয়ে যাওয়ার কথা। এটা কখনোই হয় না, এটা বয়সের সাথে সাথে আস্তে আস্তে বাচ্চাদের মাথা গোল হয়। তো আমি হচ্ছে ওর জন্য আজকে যে ছোট সাইজের বালিশ আম্মু বানাই দিছিল তার থেকে একটু বড় সাইজের বালিশ আজকে এখানে বানাইতে আসছি। তো এটা হচ্ছে বানাইতে দিয়ে তারপর হচ্ছে এখন আমরা বাসায় চলে যাব। আগামীকালকে হচ্ছে ওর বালিশগুলো দিবে, কারণ আম্মু অনেক ছোট ছোট বালিশ বানিয়ে দিছিল, এখন কোল বালিশগুলো ওর হয় না, আর হচ্ছে মাথা বালিশও হয় না। ওগুলো হচ্ছে আমাদের ছোট কুটু বাবুর জন্য যত্ন করে রেখে দিছি, আর হচ্ছে ওর জন্য এখানে বানাইতে নিয়ে আসছি। আমি জানি ছোট কুটু বাবু তো আর এত ছোট হবে না, কারণ ও তো আর সাত মাসে হবে না ইনশাল্লাহ। ওর জন্য আবার হচ্ছে তখন আমরা শিমুল তুলারটা বানাই নিব। তারপরে রেখে দিছি যে হচ্ছে দেখবে ছোট কুটু বাবু একদিন হলেও শুবে যে ওর বোনের স্মৃতি এগুলো, ওর বোন কত ছোট হয়েছিল, তারপর আলিশাও বড় হলে দেখবে যে ও কত ছোট হয়েছিল, এইগুলো ও ঘুমাইতো, ওর দিদা ওকে বানাই দিছিল, সেই জন্যই রেখে দিছি। তো এখন হচ্ছে বাসায় চলে আসছি, এখন আমরা উপরে যাবো। আর এখন বাবুকে নিয়ে যেহেতু লিফটেই উঠি, সেজন্য সবসময় যাওয়ার আগে আগে দারোয়ান আঙ্কেলকে বলে যাই যে আমরা এখন উপরে যাচ্ছি বাবুকে নিয়ে, সো কারেন্ট গেলে সাথে সাথে যাতে জেনারেটর অন করে। তো এখন হচ্ছে সবাই মিলে বাসায় চলে যাবো। আর সামি, তারপর হচ্ছে আমার ফ্রেন্ড, ওরা গেছিলো হচ্ছে রিক্সায়। খুব তাড়াতাড়ি হচ্ছে ওদের জন্য বাইক কিনবো আজকে আমি প্ল্যান করছি, কারণ আমরা গাড়িতে যাব, আমরা মানুষ যেহেতু বেশি তাই হচ্ছে আমাদের বাইক লাগবে। সো খুব তাড়াতাড়ি হচ্ছে ওদেরকে বাইক কিনে দিব ইনশাল্লাহ। আমার আজকে ভালো লাগে না এই যে আমি হচ্ছে গাড়িতে গেছি আর আমার ভাই আমার ফ্রেন্ড ওরা হচ্ছে রিক্সায় গেছে, এই ব্যাপারটা আমি একদমই মানতে পারি নাই, যার জন্য খুব তাড়াতাড়ি ওদের জন্য হচ্ছে দুটা বাইক কিনবো, কারণ আমাদের ফ্যামিলি মেম্বার এখন অনেক বেশি হয়ে গেছে, এই জন্য হচ্ছে আমাদের বাইক দরকার, কারণ গাড়িতে তো এত মানুষ ওঠা সম্ভব না।
তো এখন হচ্ছে আর এই গাড়ি, এই বালিশটা সবসময় গাড়িতে আমাদের থাকে, বাবুকে কোলে নেওয়ার জন্য, খাওয়ানোর জন্য সাপোর্ট হিসাবে দরকার হয়। এটাও শিমুল তুলার। তো এটা এখন হচ্ছে উপরে নিয়ে যাচ্ছি। আবার হচ্ছে কেন যে উপরে নিয়েছিলাম জানি না, এটা কিন্তু সবসময় গাড়িতেই থাকে, ভুলে হয়তো বা নিয়ে গেছিলাম। আবার হচ্ছে এটাকে আমার গাড়িতে নিয়ে যেতে হবে বাবুকে নিয়ে যখন বের হব তখন। দেখতে দেখতে হচ্ছে ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। তো অবশ্যই তোমরা সবাই সুস্থ থাকবো, ভালো থাকবা, সুন্দর থাকবা, আমাদের জন্য দোয়া করবা। তো এখন হচ্ছে আল্লাহ হাফেজ।